এখান থেকে যেটা আপনারা অবশ্যই দেখতে পান, তো এখানে আরো বিভিন্ন পদের কাগজ গাছ মানে কাঠ টুকরো আছে, তো বিভিন্ন পাথরের টুকরো আছিল। এই যেমন এই যে প্রথমে জায়গা আছে কোর্স আরবে, সবই যদি এক নাম হয়তো করবো কি, মানে জীবনের জিনিস তো এক নামেই, কিন্তু এখানে বিভিন্ন পদের ইয়ে ছিল, এরকম জাতীয় কোনো ক্যাটাগরির ভেতর দেখেছিলেন। আর এখানে হচ্ছে গিয়া বিভিন্ন অ্যানিমালস, তারপর হচ্ছে গিয়ে ড্রাগন, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন পশু পাখি, এন্ড then কঙ্কাল, তারপর হচ্ছে আদিম জাতের মানুষ, তো তাদের বিভিন্ন ছবি আছে। আর এখানে হচ্ছে উভচর প্রাণী, সেটাও দেখতে পারবেন আপনারা, এখানে মানচিত্র আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে গিয়া বিভিন্ন জিনিস আছে। আর এন্ড then এখানে আছে গিয়া পুরো বাংলাদেশের মানচিত্র, মানে মাটির মানচিত্র, সয়েল ম্যাপ। এই যে আপনারা সয়েল ম্যাপ দেখতে পারবেন। এখানে আছে গিয়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলকণ্ঠ, তো ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, নশো বিভিন্ন মানে 64 জেলার কথা প্রত্যেকটা জেলা এখানে দেওয়া হয়েছে সুন্দর করে। আর এখানে ছিল বড় একটা কাঠের টুকরো, মানে উট, the biggest উট ইন the কি বলবো ইন the জাতীয় মিউজিয়াম। এখানে লেখা ছিল সুন্দর করে বেলে পাথর, তো আপনারা বেলে পাথর অবশ্যই দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের বেলে পাথর আসলে। তো এখানে আমার ঘোরা শেষ, এখন আমরা চলে যাব অন্য কোনো কক্ষরমে। তো চলুন চলে যাওয়া যাক। এখন হচ্ছে গিয়ে বাংলাদেশের গাছপালা, মানে বাংলাদেশের গাছপালা, প্লান্টস অফ বাংলাদেশ। বাংলাদেশ বলতে কি বলা হয় বাংলাদেশ, সঠিক উচ্চারণ হচ্ছে বাংলাদেশ। এখানে হচ্ছে গিয়া এখানে বিভিন্ন টাইপের গম আছে, ধান আছে, কিন্তু এটা থেকে করবো কি ভাই। এখানে আছে ধান, ধান হচ্ছে গিয়া মানে খাওয়ার জিনিস যেটা। আর এটা হচ্ছে গিয়া বৈজ্ঞানিক নাম হচ্ছে অরাইজা সিটিভা, তারপর হচ্ছে ভুট্টা, মির্জা, তারপর হচ্ছে গিয়া বিভিন্ন জায়গায় বৈজ্ঞানিক নাম আছে। তো এখানেও ছিল অরাইজা সিটিভা, তারপর হচ্ছে গিয়া ট্রিটিকম। তো বিভিন্ন ইংলিশে মানে এরা বৈজ্ঞানিক নাম আছে, আপনারা দেখতে পারবেন। আর এটা আছে কফি, কফি অ্যান্ড এখানে আছে চা, টি, মানে চা ইংলিশে টি, কফি ইংলিশে কফি। তো আপনারা এখানে এটা দেখতে পারবেন। এখানে সুন্দর করে গাছপালা লাগানো দেওয়া আছে। পুরো কক্ষটার ভেতরে এখানে তুলো আছে। আর গ্রামের যে ঐতিহ্যবাহী সেটা হচ্ছে গিয়ে পাট, আর পাট আছে, জোর, তারপর হচ্ছে কাপড় তুলা, তারপরে শিমুল, সিল্ক। এখানে আপনারা তুলা, বিভিন্ন টাইপের জিনিস দেখতে পারবেন। এখানে তো সংক্ষিপ্ত করে একটা বর্ণনা দেওয়া ছিল। আগে রাবারের তৈরি, মানে আগে যদি আপনি যেহেতু বলতে পারবেন তো অবশ্যই রাবার কিভাবে তৈরি হয়, যেখানে মানে এরকম টাইপের গাছের হতো, সেখান থেকে রাবারের মানে গাছের রস বের করে তো রাবার তৈরি করা হতো। আর এখানে হচ্ছে এটা কি লাগছে হরিত কি
ওই তো কি
আরে এটার কথা কই, এই তো।
হরিণ কি একটা খাওয়া স্মোক করা যাবে না, স্মোক করলে ক্যান্সারের ভালো হয়।
তারপরে খয়ের কি, আরে এটা হচ্ছে, এটা তো মনে হয় যে খয়ের কি বলবো সে জানি না, পানের ব্যথা খায়। এখানে আপনারা বিভিন্ন দেখতে পারবেন যে পেঁয়াজ খোসা, বাবলা, তারপর হচ্ছে বাবলা, তারপর লেবু গাছ, তারপর হচ্ছে শিউলি, তারপর হচ্ছে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এখানে তার বৈজ্ঞানিক নাম এবং ডিটেলস দেওয়া ছিল। অ্যান্ড then তার পাশে দেওয়া ছিল হচ্ছে বাঁশের টুকরো, তো এটা হচ্ছে বাম্বো। তো আর এখানে হচ্ছে বাঁশ, বিভিন্ন টাইপের জিনিস। আর এখানে হচ্ছে বিভিন্ন আগে যুগে যেহেতু কারিগর ছিল, তো কারিগরের মানে তারা কিভাবে কাজ করছে সেই ব্যাপারটা ছিল। তো তাদের এখানে দেওয়া হয়েছে যে কাগজ কাঠের টুকরো, তারপরে মানে কাগজপত্র বাঁশ কেটে কিভাবে যে কাগজে রূপান্তরিত দেওয়া হতো, তো সেই প্রক্রিয়াটা এখানে আপনাদের বিশ্লেষণ করা বলা হয়েছিল টোটাল টুকটাক। এখানে আসলে বিভিন্ন গাছপালা, সেগুন গাছ, তারপর হচ্ছে কালো করই, তারপর হচ্ছে শাল, তারপর হচ্ছে গর্জন, তারপরে তাল, তারপর হচ্ছে জরুল, তারপর হচ্ছে সাথিম, তারপর হচ্ছে কনক চাপা, তারপর হচ্ছে গামারি, তারপর হচ্ছে গাব, তারপর হচ্ছে কাঁঠাল, তারপর হচ্ছে আম। এই যে বিভিন্ন গাছের ছবি এখানে আপনারা দেখতে পারবেন। তো গাইস আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আর এখানে যে চা গাছপালা, এই এলাচি মুলাচি, বিভিন্ন টাইপের মরিচ মরিচ লঙ্কা মুঙ্কা, রেড পেপার, তো বিভিন্ন জিনিস লাগা ছিল এখানে আপনারা দেখতে পারবেন। তো রসুন এখানে সব আদি জিনিস ছুঁয়ে দিছে। আর এখানে ছিল বাদাম, চীনা বাদাম, তারপর হচ্ছে তিলা, কি তিল, তারপর হচ্ছে সরিষা, তারপর হচ্ছে সয়াবিন, আর এখানে হচ্ছে সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, তারপর হচ্ছে সূর্যমুখী তেল, মানে বিভিন্ন ধরনের জায়গায় সূর্যমুখী তেল, তো ডাব তেল, নারিকেল, তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন। তো আমাদের এটা ঘোরা শেষ, দেন আমরা পরেরটায় যাবো। এই যে হচ্ছে অরহর, মাসকলাই, তারপর হচ্ছে মুগ ডাল, শিমুল, তো এখানে গাছপালার ইতিহাস রাখছে। এখানে যত খানপত্র আছে, মটর, খেসারি, তারপর হচ্ছে মসুর, ছোলা, এইসব খাবারের ব্যবহৃত হয়েছে খালি আমাকে দিতে পারি না। আর এখানে ছিল একটা পিকচার, তো এখানে পিকচার না অনেকগুলো পিকচার ছিল। এই যে পিকচার আপনারা দেখতেই পাচ্ছেন পুরা ইয়েলি। আর এখানে হচ্ছে বনৌষধি। আর এখানে কতগুলো ছিল গাছপালা, তো আপনাদের গাছপালাগুলো আমি দেখাচ্ছি। তো এখানে এসে গাছপালার নাম সাইকাস, তরল সংরক্ষিত, স্ত্রী মোচা। স্ত্রী মোচা মানে কি বললাম না, I have no idea. তো সাইকাস, তারপরে স্ত্রী মোচা, তো গাছপালার নাম হতে পারে। আর এটা হচ্ছে কি গাছ জানি না, এরপর মোচা মানে সাইকাস, এই যে সরঞ্জা। আর এটা হচ্ছে গ্যাস গিলা, এর ফল ও বীজ খাইছে রে।
বাবা কত বড় যে
এটা হচ্ছে গিয়া বীজ মানে দানা, আর এটা হচ্ছে গিয়া ফল। এত বড় বড় ফল আমার লাইফে প্রথম। আর এটা হচ্ছে গিয়া কি জানি না, মানে আমরা যদি গাছপালা কতগুলো রোদের পর মানে রমজানের দিন সবগুলো বেচে, তো আপনারা দেখতে পারবেন সেখানে বেচা হয়। আর এটার নাম হচ্ছে কি সাইকাস, এই যে গাছ। আর এটা হচ্ছে গিয়া তানপুরা বেল, মানে আমার লাইফে তো বড় বড় দেখিনি আমি, এই যে পুরো বেল। তো এখন আমরা এই কক্ষ ঘোরা শেষ, এন্ড then পরবর্তী কক্ষ যাব। এটা হচ্ছে ফুলতলা, ফুলতলা পাতা যেটাই হোক। আর এখানে হচ্ছে গাছ কলা, এখানে সব আপনারা দেখতে পারবেন যে এখানে আর্টিস্ট খারাপ সত্যি বলতে কি এখানে কিছু নাই যেমন এখানে, আর সবই টুকটাক মানে যেমন নাই, যেতে পারবো না। কাঁঠাল হইব, হওয়া কাঁঠাল। আর এখানে একটা চিত্র ছিল, এই চিত্রগুলো আমরা যদি দেখেন তাহলে অবশ্যই 3D টাইপের দেখতে পারবেন, কারণ এটাকে তারপরে 3D লেখা থাকে, মানে 3D টাইপের। আর এখানে হচ্ছে গিয়ে ফুল, যেহেতু ফুলের কক্ষ ছিল এটা। এখানে হচ্ছে টগর, কলাবতী, তারপরে হচ্ছে গিয়ে সালভিয়া, তারপর হচ্ছে বইচি, তারপর হচ্ছে রঙ্গন, এই যে ফুলগুলো। তো আপনাদের একটা একটা করে সব ফুল দেখানো হচ্ছে। তো গাইস আপনাদের আর দেখাচ্ছি না ফুল গাছ। তো এখানে কিছু খাবার ছিল, তো এটা আপনাদের দেখাচ্ছি এখানে। এই যে গাজর, মিষ্টি আলু, বিটা, মূলা, শিমুল আলু। তো এখানে আরো অনেক কিছু ছিল খাওয়ানোর জিনিস। ওই আজান দিছে না, নাচ হয়ে গেল। হ্যাঁ, আর দিই মসজিদ আছে না কোথাও। এখানে হচ্ছে মসজিদে যাওয়ার পালা। এখানে আমরা যদি যান তাহলে অবশ্যই মসজিদ দেখতে পারবেন। এই যে হচ্ছে মসজিদ। তো এখানে আমি যে নামাজ পড়বো। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।